ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে ভারতের রক্ষা নাই, শেষ নাই। আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছি না। এই বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলা আমরা দেখতে চাই না।
ভারতের দালালেরা হাইকমিশনে হামলা কেন?
তবে একটা কথা ভারতকে জানা দরকার, এই বাংলাদেশের মানুষ অনেক বড় ধৈর্যশীল, ধৈর্য ধরতে পারে, কিন্তু একবার যদি জালেমদের বিরুদ্ধে ফুঁসে ওঠে তখন কিন্তু জালেম আর টিকে থাকতে পারবে না। এই বাংলাদেশের সঙ্গে যারাই বিশ্বাসঘাতকতা করেছে, এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করেছে, সবাই বিতাড়িত হয়েছে। আর তোমরা এটা মনে রেখে সামনে অগ্রসর হবে, কারণ তোমরা যতই এই বাংলাদেশকে গিলে থাকার চেষ্টা করো, এই বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই, তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছে। এই জন্যে যে ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই। বিশেষ করে বাংলাদেশ সরকার বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই, ওরা যদি আমাদের হাই কমিশনারদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আপনারা প্রত্যাহার করে নিয়ে আসুন।
ভারত জবাব দে। হাইকমিশনে হামলা কেন? দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে।
যে হামলা হয়েছে সেটি কিন্তু সে
ইসলামের বিরুদ্ধে নারায়ে তাকবীর। হাইকমিশনে হামলা কেন? কসাই মোদি জবাব দে। আমার পতাকা পড়ল কেন? কসাই মোদি জবাব দে। বাঙালি অস্ত্র ধরো, সন্ত্রাসীকে খতম করো। বীর বাঙালি অস্ত্র ধরো, দেশদ্রোহীদের খতম করো। বীর বাঙালি অস্ত্র ধরো। নারায়ে তাকবীর। 24-এর হাতিয়ার।
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, এসে দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এটা সত্য।